Hello everyone, back to my channel Abida's রান্নাঘরে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনকের মতো আজকেও আমি তোমাদের মাঝে চলে এসেছি দুটি recipe নিয়ে। আজকে আমার recipe হচ্ছে ঝরঝরে পোলাও recipe এবং রাতা মুরগির মাংস রান্না। সাথেই থাকো বন্ধুরা, কিভাবে আমি রান্না করলাম দেখে নেবে। রাতা মুরগি রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব কিছু সময়। আর এদিকে আমি মুরগিটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে একটু ভেজে নেব। আর পেঁয়াজটাকে ভেজে নিলে সুন্দর একটা স্মেল বের হবে পেঁয়াজ থেকে। আর এই তো আমি এখানে মশলা ব্লেন্ডার করে নিয়েছি। এখানে রসুন আদা পেস্ট করে নিয়েছি। তো রসুন আদার পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব সুন্দরভাবে, যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা দূর না হচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে মশলার সঙ্গে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া এবং কালারের জন্য দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি ধনে এবং জিরার গুঁড়া। এখন সমস্ত গুঁড়া মশলা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝরঝরে পোলাও এবং দেশি মুরগির মাংস হলে আর কি লাগে, এর চেয়ে ভালো খাবার কিন্তু আর কিছুই হয় না, অনেক বেশি টেস্টি হয়।
তো মশলাগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। যতক্ষণ মশলার থেকে কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ পর্যন্ত মশলাগুলোকে ভেজে নেব। তো মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো দেশি মুরগি মোরগ পছন্দ করে না এমন কেউ মনে হয় নেই, খুবই কমই পাওয়া যায়। সকলেই কিন্তু দেশি মুরগি খেতে পছন্দ করে। আর আমরা যে পোলট্রি খাই ওটা কিন্তু খুবই মারাত্মক ক্ষতিকারক। কিন্তু দেশি মুরগি সবসময় হাতের কাছে না থাকায় আমরা কিন্তু পোলট্রি মুরগি খেয়ে থাকি। মাংসগুলোকে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি কোনো রকম পানি ছাড়াই। তো কষাতে কষাতে যখন মাংস থেকে সুন্দর একটা সেন্ট বের হবে তখন কিন্তু মাংসতে আমি সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ঢেকে গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তো এখন ঢাকনাটি দিয়ে দিয়েছি। ঢাকনা বন্ধ করে আমি 10 মিনিট মিডিয়াম আঁচে মাংসগুলোকে রান্না করে নেব। আর এদিকে আমি কাঁঠালের বিচি ছুলে নিয়েছিলাম। তো কাঁঠালের বিচিটাকে আমি একটু ভিনেগার এবং পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো পানি এবং ভিনেগার মিশ্রিত পানির ভিতরে ভিজিয়ে রাখাতে কাঁঠালের উপরের খোসাগুলো কিন্তু অনায়াসেই উঠে গিয়েছে। তো আমি একটু হাত দিয়ে জাস্ট ডলে ডলে কিন্তু কাঁঠালের উপরের যে লাল আবরণ থাকে বিচির উপরে সেটা কিন্তু ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি হাত দিয়ে। তো পরিষ্কার করে এটাকে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমার মাংসগুলো কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে, অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে প্রায়। তো ঢাকনাটি খুলে আমি মাংসগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এটি যেহেতু রাতা মোরগ, এই কারণে এটা সিদ্ধ হতে কিন্তু তেমন সময় লাগবে না। আর মুরগি হলে দেশি মুরগি কিন্তু একটু রান্না করতে সময় লাগে। তো মাংসগুলো যখন সুন্দরভাবে কষাতে কষাতে যখন অলরেডি প্রায় সিদ্ধ হয়ে গেছে, তখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁঠালের বিচিগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ কাঁঠালের বিচি সিদ্ধ হতে বেশি দেরি লাগে না। আর এটাকে নেড়ে চেড়ে মিডিয়াম আছে 10 মিনিট কুক করে নিলেই কিন্তু আমার কাঁঠালের বিচি এবং রাতা মুরগির মাংস কিন্তু অলরেডি কুক হয়ে যাবে। তো আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো প্রিয় ভাইয়া ও বোনেরা, যারা আমার ভিডিওর সঙ্গে আপনারা এসেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পুরনো বন্ধুদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই রান্না ভালো লেগে থাকে তাহলে কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর এই তো আমি মাংসগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য, যেহেতু ঝোল বেশি রাখবো না, তো এ কারণে অল্প পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি। তো ঢেকে আবারও কিছুক্ষণ কুক করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে এখন একটু কুক করে নিলেই কিন্তু আমার মাংসগুলো হয়ে যাবে। তো এখন আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, মাংসগুলো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর যেহেতু মাংসের সঙ্গে কাঁঠালের বিচি আছে, তাহলে তো কোনো কথাই নাই, বাচ্চারা কিন্তু মাংস রেখে কাঁঠালের বিচি খাবে। কাঁঠালের বিচিটা খুবই কিন্তু ফেভারেট। তো এই তো একটুখানি গরম মশলার গুঁড়া আমি অ্যাড করে দিয়েছি। গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো আবারও ঢাকনা দিয়ে আমি 2 মিনিট কুক করে নেব। 2 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর বন্ধুরা দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমি একটু জাস্ট নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, যেমন কালারটা তেমনি কিন্তু এর স্বাদটা হয়েছিল অতুলনীয়। এখন আমি একটু পোলা রান্না করে নিব, যেহেতু বাচ্চারা বাড়ির সকলেই, আপনাদের ভাইয়াও পোলার সঙ্গে কিন্তু মাংসের সঙ্গে পোলা খেতে কিন্তু খুবই পছন্দ করে। তো সে কারণে একটু পোলা রান্না করে নেব। আর পোলা রান্না করার জন্য কিন্তু অলরেডি আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর একটু পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তো তেলের ভিতরে দিয়ে পেঁয়াজটাকে আমি সুন্দরভাবে একটু সোনালি কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমার অলরেডি সোনালি কালার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে একটা তেজপাতা এবং এলাচ এবং দারুচিনি দিয়ে দেব। তো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে আমি কিন্তু পোলাওয়ের চালটাও কিন্তু ধুয়ে আগে থেকেই ঝর্ণা দিয়ে রেখেছিলাম পানিটা ঝরার জন্য। তো এই তো আমি পোলার চালটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর পোলার চালটা দিয়ে আমি এখন গ্যাসটাকে লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে পোলার চালটাকে সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর পোলাওয়ের চালটা কিন্তু যতটা সুন্দর করে ভাজা হয় পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। তো পোলার চালটা আমার সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আর সব সময়কের জন্য যখন রান্না করবে বন্ধুরা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবে পোলাওতে। গরম পানিটা পোলাতে দিলে কিন্তু কখনোই পোলা নরম হয় না, আর কিন্তু সুন্দরভাবে কিন্তু অনেকক্ষণ কিন্তু পোলাটা রান্না করলে থেকে যায়, নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না।
দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনাটি দিয়ে দেব। আর বন্ধুরা অবশ্যই পোলাও রান্না করার সময় গরম পানি করে রাখবে, কারণ গরম পানিটা করা থাকলে কি হয়, যদি পোলায় পানি যদি কম হয়ে যায় তাহলে কিন্তু একটু গরম পানি দিলেই কিন্তু হয়ে যায়। আর যদি গরম পানির বদলে যদি ঠান্ডা পানি ব্যবহার করা যায় তাহলে কিন্তু পোলাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আমার কিন্তু দুইবার কখনো পানি দিতে হয় না পোলাতে। এই তো একবারে যে পানিটা দিয়েছি আমি, সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর অল্প অল্প পানি আছে। তা এই পানিটাতে কিন্তু আমার পোলাওটা রান্না করা হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দমে, তাহলে কিন্তু একদম সুন্দর ঝরঝরে নরম তুলার মতো কিন্তু একটা পোলাও হয়ে যাবে। আর এই ঝরঝরা নরম তুলার মতো পোলাও খেতে কিন্তু সবাই পছন্দ করে। আর পোলাও রান্না করার সময় যদি অনেককে দেখা যায় কম ফুটেছে, আবার অনেক সময় দেখা যায় অনেকে রান্না করে নরম হয়ে যায়, তো সে পোলা কিন্তু খেতে ভালো লাগে না। আর মাংসের ঝোলের সঙ্গে কিন্তু সবসময় ঝরঝরে নরম তুলতুলে পোলা খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন আবারও একটু উপর নিচ করে দিচ্ছি। দেখতেই পারছো বন্ধুরা আমার পোলা কতটা ঝরঝরে হয়েছে, আর যেমনটা ফুটেছে সুন্দর মতো, কোনো কিন্তু পোলার ভিতরে শক্ত নেই, মাছ নেই, একদম সুন্দর মতো কিন্তু পোলাওটা হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে এখন উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে দেব। আর আজকে আমি পোলাওতে কোনো রকম ঘি ব্যবহার করিনি, ঘি আছে তো এখন ঘি দেব না আজকে, ঘি ছাড়া আজকে পোলাওটা রান্না করলাম। তো একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে ডেকোরেশন করে দিচ্ছি জাস্ট সুন্দর দেখার জন্য। তো আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।